এটা একটা মানবিক দৃষ্টিকোণ থেকে মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের প্রচেষ্টায় আমাদের কর্ণফুলী শিপ বিল্ডার্সের কর্ণধার ইঞ্জিনিয়ার আমির হোসেন সাহেবের আন্তরিকতা আমরা খুবই একদম ফ্রি সার্ভিসে দিচ্ছি। এটা সরকারি যে বরাদ্দগুলো আছে, পাশাপাশি পাবলিকের যে ইয়েগুলো এবং যাত্রীরা সব ফ্রিতে যাচ্ছে, এখানে কোনো ধরনের কষ্ট আমরা নিচ্ছি না। তা আপনারা জানেন দীর্ঘদিন যাবত এখানে সুনামের সহিত আমরা ব্যবসা করে আসছি। তো এই মানবিক এই ক্লান্তিকালে আমরা তাদের পাশে আসলে দাঁড়িয়েছি। এখানে ব্যবসার কোনো চিন্তা নেই, ভাড়ারও কোনো বিষয় নেই। এখানে আমাদের
আমাদের এখানে সেন্ট মার্টিন থেকে কিছু লোকজন এসেছে, তারা এখানে আটকে পড়েছে, মায়ানমারের ক্রাইসিসের জন্য যেতে পারে নাই। এখন এখানে ডিসি স্যারের পারমিশনে কিছু ত্রাণ সামগ্রী যাবে। এখানে চাল, ডাল, আটা, আলু, পেঁয়াজ, রসুন, মানে সামগ্রী এই সমস্ত আমরা নিয়ে যাব। তৎসঙ্গে আমাদের যে মেয়ে ছেলেগুলো এখানে আটকা পড়ছে, কিছু চিকিৎসা করার জন্য আসছেন, তাদেরকেও আমরা নিয়ে যাব।
তো আপনারা সবাই তো জানেন সেন্ট মার্টিন দ্বীপ একটা অসহায় অবস্থায়, যাদের কোনো খাদ্য রোজগার কোনো বাড়িতে কোনো আসার কোনো ব্যবস্থা নাই, যার কারণে আমাদের এই দুর্ভিক্ষর অবস্থা দেখে আমাদের জেলা প্রশাসক আমাদেরকে মালামাল নেওয়ার জন্য একটি জাহাজ আমাদেরকে আসা যাওয়া সব কিছু ফ্রি করে দিয়ে দিয়েছে। তো যার কারণে আমি বর্তমান আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসককে দ্বীপবাসীর পক্ষ থেকে আমাদের অনেক ধন্যবাদ জানাই।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।